1663 হলে 5790-এর 1663 কি 1.41% হয়?
193 ইন্টু স্যার হচ্ছে 5।
193কে কেন করবেন? আপনি টোটাল নাম্বারকে আপনি পার্সেন্টেজ করবেন।
টোটাল ইউনিয়নকে পার্সেন্ট।
টোটাল আপনি টোটাল ইউনিয়ন করেন, 193 ইন্টু 5
জি স্যার, 965 ইন্টু 6।
ইন্টু 6 কত হয়?
5790।
হ্যাঁ, আর আমার হয়েছে কত? 1600।
1600 স্যার 63।
হ্যাঁ, 1663কে 5790 দিয়ে ভাগ করেন, কত হয়?
হচ্ছে
28.79%-এর মতো হয়। আপনি এরকম করে আমাদেরকে তো লস, মানে আমি
স্যার, এটাকে আবার 6 দিয়ে ভাগ করতে হবে।
কেন 6 দিয়ে ভাগ করতে হবে? মাসে আপনার দায়ের হচ্ছে সেটা হইতে পারে।
1663।
আপনার তো অঙ্কের নাম্বার কম ছিল মনে হচ্ছে। 1.41% আমি সে কালকে সেদিন ভাই আরে ইয়ে করতে যায় না।
স্যার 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 1663 ভাজক হচ্ছে 6, ভাজক 193 স্যার।
হ্যাঁ বলেন। হ্যাঁ, তো মাসের যাচ্ছে, 6 কেন আসবে এখানে?
স্যার, এই মাসে গড় স্যার, এটা মাসে গড় স্যার, মাসে গড়।
তো আজকে ভাবলাম যে 1.4% কেমন হয়, বেশি খারাপ অবস্থা। এই যে জিনিসটা ইয়ে করতে চাই, 1.4% বেশি খারাপ দেখাচ্ছিল, কিন্তু আমাদের 28% বা 30% আসছে, এটাও যে খুব বেশি।
আদালত নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আসলে এই 3 লক্ষ টাকার যে একটা অ্যামাউন্ট, এটা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট। ইউনোরা অনেকেই ছিল, এর আগে আমাদের একটা মিটিং হয়েছিল যখন, তখন উকিলরা পর্যন্ত বলতেছিল যে জানতে পারছে যে আসলে প্রকৃত ঘটনাটা কি, কারণ তার এলাকায় এবং যার যা ঘটছে তার চাক্ষুষ প্রমাণ। কিন্তু আমরা কিভাবে বিচার করতে হচ্ছে, যে তথ্যটা উপস্থাপন করছে সে তথ্যটার অনুসারে আমাকে রায় দিতে হচ্ছে। কিন্তু গ্রাম আদালতে যে বিচারক সে নিজেই বিষয়টা সম্পর্কে অবগত, এর চেয়ে ভালো জাজমেন্ট আর কিভাবে দেওয়া সম্ভব? তা আমার মনে হয় গ্রাম আদালত যে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে, আমারও একটা অবজারভেশন, আমরা আসলে জনগণকে বুঝাতে পারি নাই, কিংবা জনগণ আসলে জানে না গ্রাম আদালতে কিভাবে করতে হয়, কিংবা এতে যে তাদের খরচ নাই, সালিশের চেয়ে যে এটা একটা ভালো উপায়, কিংবা আদালতে যাওয়ার চেয়েও যে এটা তাদের জন্য সুবিধাজনক, এই জিনিসটা গ্রামের লোকজন জানে না। কিংবা আপনারা যারা বেঞ্চ সহকারী হিসেবে কাজ করবেন, আপনারা হয়তো জানান না যে কাজ বেড়ে যাবে, দরকার নাই, যা ইচ্ছা তাই করুক। ব্যাপারটা বড় একটা বিষয় আছে যে মিথ্যা মামলা দায়ের করলে 5,000 টাকা জরিমানা। আমরা কিন্তু আদালতে এই কাজটা করতে পারি না। একটা মিথ্যা মামলা হলে তাহলে মামলাটা মিথ্যা হলে আমরা খারিজ করে দিলাম, যে মামলাটা সঠিক প্রমাণিত হয় না খারিজ।
কিন্তু এইখানে যদি আপনি বুঝতে পারেন মিথ্যা মামলা, গ্রামের একটা লোককে ৫,০০০ টাকা জরিমানা করছেন এবং এই জরিমানার এই রায়টা যখন তার কাছে থাকবে, সে কিন্তু আর কোথাও যে কোনো মামলা করলে টিকবে না। এই জিনিস নিয়ে অপরপক্ষ এটা সাবমিট করতে পারবে। এটা অনেক বড় একটা বিষয়। যেমন সাক্ষীর যদি সমন অমান্য করে তাকেও জরিমানা করার বিধান আছে, আদালত অবমাননা করলে জরিমানা করার বিধান আছে। এটা অনেক বড় একটা বিষয়। আমরা সবাই যদি সচেষ্ট থাকি যে পরিবর্তিত পরিস্থিতির কথা বলছেন, এটা ঠিক আছে, কিন্তু পরিবর্তিত পরিস্থিতি ছাড়াও তো আমরা এটা করি নাই। এমন যদি হইতো পরিবর্তিত পরিস্থিতির আগে আপনারা এটা এমনভাবে প্রচার করেছেন যেটা অনেক ভালো চলছিল, তাহলে কথা ছিল, তখনও তো খুব ভালোভাবে চলে নাই। এখন পরিস্থিতি এরকম হলেও যদি তখন খুব ভালোভাবে চলতো, এখন কিছুটা কমতো, কিন্তু তখনও চলেছেন ঢিমে তালার, এখন চলেই না, এটা তো হবে না, তাই না? তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করছি না, আপনাদের সবাই।